থাকবো না তোমার বাড়িতে, থাকো তোমার ভাই বোন নিয়ে, আমি গেলাম আমার বাড়িতে।
শিমু, তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো। কই যাইতেছো তুমি? শিমু, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। অল্প টাকা বেতন পাই বুঝছো, বাবা মা ভাই বোন তোমাকে নেই তোমার সংসার। শোনা, চলো, তুমি রাগ করো না শোনা।
তোমার সংসারে এসে আমি কি পাইছি? এই যে একটা ঈদ গেল, তুমি আমারে কি দিছো ঈদে? তোমার ভাই বোনরা সব দামি দামি জামা কাপড় দিছো, আমার একটা 200 টাকা দিয়ে নর্মাল শাড়ি কিনে দিছো, কেন দিছো? আমার কি কোনো ই নাই?
আরে বাবা মা আমারে মানুষ করছে, বাবা মারও তো দেখতে হবে তাই না?
সবকিছু তোমার ফ্যামিলি নিয়ে ই করবা? তোমার বাবা মা মানুষ করছে, আমাকেও তো দেখতে হবে তাই না? বাবা মা ঠিক আছে, বাবা মা তোমার মানুষ করছে, বউ তো আনছে, বউকেও তো কেয়ার করতে হবে। 5 বছরের সংসারে আমি তোমাদের কাছ থেকে কোনো সম্মান পাইলাম না, তোমার কাছ থেকে সম্মান পাইলাম না, আর তুমি কি দিবা? থাকবো না তোমার বাড়িতে।
কথা শোনো, ছোটবেলা থেকে বাবা মা আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, সেই বাবা মাকে আমি দেখি বলে আমার বউ আমাকে দিয়ে চলে গেল।
এমন বাতাস আইলো, ছাতাটাই গেল আমার। হ্যাঁ, কিরে মা, ভরদুপুরবেলা তুই একা, জামাই কোথায়? জামাই আসে নাই?
তোমার ছাতার জামাই মরছে।
কি হয়েছে মা, কোনো সমস্যা হয়েছে? জামাইয়ের সাথে ঝগড়া করছো নাকি?
তোমার জামাই একটা বাদাইম্মা, বাজার করে না, আর বাপ জ্বালায়, আর বোন জ্বালায়, আর মা জ্বালায়, সারাক্ষণ শুধু জ্বালার উপর রাখে।
জামাই নিয়ে যাবি না তো? জামাই কই? জ্বালায় নইলে তোর শ্বশুর শাশুড়ি সবাই, জামাই কই?
আর 14 গোষ্ঠী মিলিয়ে জ্বালাইতে থাকে সারাদিন, কট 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 করতেই থাকে।
এর তুই জামাই নিয়ে আবি না, তোর সবাই জ্বালায় ঠিক আছে, জামাই তো আর জ্বালায় না। জামাইরে তো নিয়ে আসতে পারতি। বিয়ের পরে জামাই বের হয়েছে মেয়েদের সবকিছু, তুই জামাইরে ছাড়া এসে বললি, তোরে না একদিন আমি বলছি যে তুই জামাই ছাড়া আসবি না বাড়িতে, আমার বাড়িতে আসতে হইলে জামাই নিয়ে আসবি, বলছি কি না? তুই জামাই ছাড়া কেন চলে আসলি?
তুমি যাই কও, ওই বাড়িতে আমি আর যাবো না।
এ বাড়িতে যাবি না মানে ওই বাড়ি তোর সবকিছু, জামাই বাড়ি সব মেয়েদের বিয়ের পরে, ওই বাড়ি যাবো না। জামাই ছাড়া এসে বলছে, এখন বলতেছে যাবি না। বারবার একটা কথা বলতে হয়, জামাই ছাড়া আমার বাড়িতে কখন আসবি না, নাম বাইরে যাও, আমার বাড়িতে যাও। মেয়েটার এভাবে বলা কি উচিত হইলো? রাগের মাথায় যদি ওটা কিছু করে না, আমার বিকেলে যাইতেই হবে বাড়িতে, জামাই বাড়ি যাইতে হবে।
কি ব্যাপার, তুমি রাগ করে বাপের বাড়ি গেলা, মন খারাপ?
তুমি আমাকে মাফ করে দাও, আমি রাগ করে বাড়িতে গেছিলাম, তুমি যাও না দেখা বাবা আমার বাড়িতে ঢুকতে দেয়নি। ভুল বুঝতে পারছি, জামাই ছাড়া মেয়েদের জীবন মূল্যহীন। বাড়িতে গেছি, বাবা ঢুকতে দেয়নি। প্লিজ তুমি আমার ক্ষমা করে দাও।
আমি এটাই বলছিলাম শিমু, যে মেয়েদের স্বামীর বাড়ি সবচেয়ে আদর্শ, আর স্বামীর বাড়ি ছাড়া মেয়েদের কোনো মূল্য নাই। ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, ঠিক আছে চলো। এখন কি বাপের বাড়ি যাবা না শ্বশুর বাড়ি যাবা?
তাইলে বাপের বাড়ি চলো।
ঠিক আছে।
ভালো করে কইছো। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। আরে থাক থাক, কি অবস্থা বাবা, তুমি ভালো আছো?
বাবা হ্যাঁ বাবা ভালো আছি, আপনি ভালো আছেন বাবা?
আচ্ছা হ্যাঁ, যাও ঘরে যা, যা মরলে ঘরে যা, আমি একটু বাজার দিয়ে আই. যা বাবা বিশ্রাম করো, অনেক দূর দিয়ে আই.
ঠিক আছে বাবা, ঠিক আছে।
দুজনের এখন কত ভালো লাগতেছে। আর ওদিক আইসে মাইয়ারা জামাই ছাড়া ভাল লাগে না কিছু না, বোঝে না এখন কত ভালো। আমার ব্যাগটা একটু দে, আমি বাজার নিয়ে আই. ব্যাগ আছে দেখ।